আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি দেখে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, এটা তো সবার কাছে অনুরোধ করাই থাকে আমার। আর যারা আমাকে বেশি বেশি করে ভালোবাসেন তাহলে তার কোনো কথাই নেই, একটু আপনাদের বন্ধুবান্ধবের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে? তো এটা তো বললাম। তো সকালে ঘুমে থেকে ওঠার পরে তো আমার অনেক কাজ কাম থাকে বাসায়, কাজ কামগুলি করতে হয়। তো যেহেতু কালকে অনেকগুলি কাপড় চোপড় আপনাদের ভাইয়া ধুইয়া দেয়া দিছে, তো ওই কাপড় চোপড়গুলি আজকে আমার ধুইতে মানে সব ভাঁজ করতে হইব। রাত্রেবেলা তো আমি কোনো কাজ করি না, রাত্রেবেলা ওই যে বসে থাকি, ভিডিও বানাই, লুডো খেলাই, এইসব করতে করতে মনে করলেন আমার টাইমটা চলে যায়। তো ফাঁকে দিয়া তো এই যে কাজ কামগুলি এগুলি পড়ে থাকে। আর সকালে ঘুমের থেকে উঠে এখন নয়টা বাজে, আজকে নয়টা বাজে ঘুমের থেকে উঠছি। ওঠার পরে নাস্তা নুস্তার বানাই নেই, খালি চা বানাইছিলাম আর ভাত রান্না করে ফেলছি, কই মাছ রান্না করে ফেলছি। রান্না করে রেখে এখন এখানে আসছি। তো ওদিকে আমি বললাম ওইগুলি রান্না করছি, আর ওইগুলি রান্না বান্না যেন করছি ওইগুলি আর ভিডিও করলাম না। তো ওইগুলি ভিডিও না করে এইগুলি এখন এই যে ঘরে কাজকাম করতেছি, এটা একটু ভিডিও ক্লিপ নিয়ে নিতেছি। তো আপনাদের ভাইয়া আবার সকালে হ্যাঁ মনে করলেন বাজার থেকে মাছ নিয়ে আসছে, তো মাছ আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি, আমি কিছু পরে কাটতেছি, আগে ঘর দুয়ার গুছ গাছ করবো, তারপরে হলো মাছ কাটবো, এর আগে মাছ কাটতে যাব না। তো এখন এগুলি সুন্দর করে পটর পটর করে ঘর দুয়ার একদম জামা কাপড়গুলি গুছ গাছ করে নেব, বিছনাটা সুন্দর করে ঝাইরা নেব। আর বিছনাধারি ময়লা একদম মনে করলেন ময়লা আবর্জনা করে ফেলে আমার তিনটা ছেলে, এদের জন্য আমি পাগল হয়ে যাই গা। তো লাইটটা জ্বালায় রাখছি, লাইটটা আর অফ করি নেই, কারণ ঘরটা অন্ধকার অন্ধকার লাগতেছে, তো এই জন্য লাইটটা জ্বালায় রাখা। আর ওই যে আমার মেজো ছেলে আকাম করতেছে, হ্যাঁ বলতেছে হ্যাঁ নিয়ে আমি ডাক্তার কাছে যাইতাম, যে আম্মু আমার নিয়ে ডাক্তার কাছে যাও। তো আমার মেজো ছেলের শরীরে মানে অ্যালার্জি হয়েছে, তো অ্যালার্জির ঠেলা অনেক চুলকায়, তো এর একদম পুরা শরীর ভরে গেছে গা। তো বলছিলাম যে আজকে সকালে গেলাম হইলে খানপুর, খানপুর যাইয়া তারপরে দেখাই নিয়ে আসতাম। তো আপনাদের ভাইয়া বলে যে যাও না ওই জায়গায়, একলা একলা যাইতে চাইতেছো না, তাহলে থাক আমি এখান থেকে সন্ধ্যাবেলা নিয়ে দেখাই আনবো না। আমি বলছি আচ্ছা ঠিক আছে ওইখানেই যাবো, সমস্যা নাই, যেটা বলবো ওইটাই, কারণ যা টাকা দিব এর কথা যদি না শুনে অন্য কারোর কথা শুনে কি লাভ হইব, আর নিজের কথায় মানে কোনো কাজ হবো না, যে টাকা দিব হ্যার কথা শুনিয়ে আমার কাজ হবে। তো এই যে সুন্দর করে জামা কাপড়গুলি গুছ গাছ করে সব ড্রয়ারে ভরা দিয়ে আসলাম। এখন বিছনাটা ঝাড়তেছি, সাথে একদম খাটটা ঝাড়া দিতেছি। তো আমার খাটের ভিতরে তো বেশি নকশা নকশা নাই, তো তো এমনি ঝাড়ু দেওয়া ঝাড়া দিলে সবগুলি এভাবে পড়ে যায়। তাই এগুলি পড়ে গেলে সুন্দর করে আল্লাহ বালিশ বালিশটি গুছায় রাখবো, এক সাইড করে এক সাইড করে ঝাড়া দেবো, এক সাইড করে বালিশটি গুছায় রাখবো। আর মশারি ওদিক দিয়ে ফালা রাখছি, মশারিটা পরে মশারির ব্যাগের ভিতরে ভরে রাখবো, আর মশারিটা এভাবে রাখবো না। এভাবে রাখলে কী হয়, ময়লা হয়ে যায় বেশি আরও ঝুলায় রাখলে। যে সারাদিন ফ্যান চলতে থাকে, এই ফ্যানের লগে যে এত ধুলা বালি আসে সব উড়ে আসে। তাই এই যে মাছগুলি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন নামায় আনলাম, নামায় এখন এগুলি কাটবো। তাই এই যে বাটা মাছ আনছে, একদম বড় বড় বাটা মাছ আনছে, আর ডিমালা বাটা মাছ এগুলি এগুলি পেটের ভিতরে সবগুলির ভিতরে ডিম আছে, খালি দুইটা মাছের ভিতরে আমি ডিম পাইনি, আর নাহলে সবগুলির ভিতরে ডিম পাইছি। আর এই হলো চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ নিয়ে আসছে। তো এগুলি যখন আমি কাটছিলাম তখন আমি লাইভ করছিলাম, ঠিক আছে, আমি খালি এই ভিডিও ক্লিপটুক নিয়েছিলাম, আর মাছ কাটার সময় আমি লাইভ করছি। তো এগুলি কাইটা বাচ্চা ধুইয়া দেইয়া রেডি করে এই যে আপনাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করতে আসছি। তো এইগুলি করতে আমার এক ঘন্টা দশ মিনিট সময় লাগছে, এই দুই পদের মাছ কাটতে ধুইতে এক ঘন্টা দশ মিনিট সময় লাগছে। তাই এই যে এখন আবার পেঁয়াজ কাঁচা এই পেঁয়াজ কাঁচামরিচ তারপর আলু এগুলি কাইটা নেব। ডিমটা আজকে আলু দিয়া ভুনা করে দেবো ছেলেদের। শুধু পেঁয়াজ দিয়ে করতে পারতাম, পরে আবার কই না থাক একটু আলু দিই, তাহলে একদম রাত্রে অবধি হয়ে যাবো। কারণ এভাবেই যেহেতু সকালবেলা আজকে তরকারি রান্না করছিলাম, তো ওইটা দিয়ে তো দুপুর পর্যন্ত খাইছি, তো মানে দুপুর পর্যন্ত ওইটা দিয়েই চলবে, সকালে তো ওইটাই খাইছি। তো এখন আবার ফিরা ডিম ভুনা করবো, ওই ডিম দিয়ে ভাত খাবো। তো ওই যে আমার বড় ছেলে কুটু কুটু করতেছে, এরা তো মনে করলেন সেই আকাম করে, এখন আকামের ঠেলায় আর আমার মনে করলেন মাথারই পাগলা হয়ে যায়। তাই আলুগুলি না ছিলে আজকে পয়লা নেব, আজকে ছিলাছিলির কোনো কাজ করতাম না, কারণ আলু ছিলতে গেলে অনেক টাইম লাগবে। ছোট ছোট আলু, বড় আলু হইলে একটা আলু নিলে হয়ে যেত আমার, তো একটা আলু তো আর নিতে পারিনি, তো ছোট ছোট যেহেতু এভাবে একদম পয়লা নিয়ে নেবো। তো এগুলো আগে সুন্দর করে পয়লা নিই, পয়লা নিয়ে তারপর আল্লাহ রান্নাঘরে যাবো, যাইয়া ডিমটা বসাই দেবো। তো আজকে ভিডিওটা গুলো বেশি বড় হবে না, পরে সাত মিনিট ও হয় না, পৌনে সাত মিনিটের মতো এরকম। তো তারপরও আপনাদের সবাইকে বলি যেন আমার যারা যারা ভালোবাসেন প্লিজ আমাকে আপনারা সাপোর্ট করবেন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে গেলাম আমি সামনের দিকে আগে যেতে পারবো না। আর কষ্ট করে, এত কষ্ট করে ভিডিও বানাই, এই যে লং ভিডিওগুলি বানাই, তারপর শর্ট ভিডিওগুলি বানাই, কারণ আপনাদের ভালোবাসা পাওয়ার আশাই করলাম বানাই। যদি আপনারা আমাকে ভালোবাসা নাই দেন তাহলে আমি কেমনে সামনের দিকে আগাবো বলেন তো দেখি। তো এই যে তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একদম কাইটা বাইসা ধুয়ে দিয়ে আবার চলে আসছি। তাই এদিকে পেঁয়াজ কাঁচামরিচ এগুলি বসাই দিচ্ছি চুলার ভিতরে। আর ডিমটা আমি ভালো করে চটকায় নিতেছি। এই যে ডিমের এই যে লাল পানিটা এখন আবার বেরিয়ে যাচ্ছে, এটারও আমি ভালো করে পরিষ্কার করে নেব, কারণ এই পানিটা আমি যখন ডিম দিব তখন এই পানিটা থাকবে না। আর এই যে রগগুলি এগুলিও ফালাই দেবো। তো এই জন্য ডিমটা ভালো করে আবার কষলাই নিলাম। আর এখানে তো পেঁয়াজ দিছি, একটু আদা রসুন বাটা দিয়ে দিতেছি। তারপরে এখন এখানে হলুদ দিব, লবণ দিব, দিয়া ভালো করে মশলাটা একটু কষাই নেবো। তারপরে এখানে আলু দিয়ে দিব, আলু দিয়ে একটু কষাইয়া তারপরে এখানে ডিমটা দিয়ে দিব।
তো মনে করলেন কাজ আমার আজকে বেশি কাজ নাই, বা কাজ নাই বলতে আবার একদম যে নাই তা না, যে সকালে একবার রান্না করে নিয়েছি, ভাত রান্না করছি, তরকারি রান্না করছি, আর এখন তো এই যে এটা রান্না করলাম। আর তো বসে বসে মাছ কাটতে কাটতে আমার টাইম চলে গেছে। আর ঘর দুয়ার তো গোছ গাছ এটা করলামই, ওটা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। এই যে ডিমটা দিয়ে দিলাম, ডিমের পানিটা করলাম আমি ওই পানিটা ফালাই দিয়ে ফিরে আবার নতুন পানি দিয়ে তারপর ডিমটা এখানে দিলাম। তো এখন ডিমটা সুন্দর করে ভাজা ভাজা করে নেবো, ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ভক ভক করতে করতে আমার ভিডিও করলাম লাস্ট পর্যায়ে। আজকের মতন।